স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে x square plus y square equal 185, x minus y equal to 3 এর একটি সমাধান হলো, অর্থাৎ এটা এক্স এবং ওয়াই এর মান বের করার একটা অঙ্ক, যেহেতু সমাধান করতে বলেছে, তাই না? এটা কিন্তু বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক নয়, এটা হলো সমীকরণের সমাধানের একটা অঙ্ক। এখানে কার কার মান দেয়া আছে? ক নম্বরে বলা আছে এক্স এর মান 7 এবং ওয়াই এর মান 4, আর খ নম্বরে একইভাবে বাকি অপশনগুলোতে বলা হচ্ছে প্রথমটা এক্স এর মান, পরেরটা ওয়াই এর মান। তার মানে আমরা এখান থেকে x comma y equal to what এই টার্গেটে অগ্রসর হব। এবং দেখেন এটা কিন্তু 36 BCS preliminary পরীক্ষার একটা প্রশ্ন। তো আমরা শুরুতে লিখতে পারি যে দেওয়া আছে, বলেন তো দেখি কি দেওয়া আছে, x square plus y square equal to 185, এটা দেওয়া আছে। আরেকটা জিনিস দেওয়া আছে যে x minus y equal to 3। তো আমরা চাইলে এটাকে 1 নং এটাকে 2 নং ধরতে পারি, কিন্তু আমরা যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষায় আসার অঙ্ক জন্য এটা করছি, তো যত দ্রুত সম্ভব আমরা অঙ্কটা করে ফেলতে পারি। তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু যেহেতু 185 দেওয়া আছে, তো আমরা এখান থেকে অঙ্কটা শুরু করব যে x square plus y square equal to 185। তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের আমরা কি কি অনুসিদ্ধান্ত জানি? তিনটা অনুসিদ্ধান্ত জানি। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেহেতু এক্স মাইনাস ওয়াই আছে এবং আমরা এক্স প্লাস ওয়াই এর ভ্যালু যদি বের করতে পারি, মানে এক্স মাইনাস ওয়াই আছে এর সাথে যদি আমরা এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করতে পারি, তার মানে আমরা তখন কাটাকাটি করে অঙ্কটা করতে পারবো। এই জন্য আমরা করব কি, এইটাকে আমরা এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করব যে এক্স প্লাস ওয়াই তার উপর whole square plus x minus y তার উপর হোল স্কোয়ার ভাগ হচ্ছে 2 ইকুয়াল 185। এটা হলো আমাদের যে বইগুলো রয়েছে বইগুলোতে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের 3 নাম্বার অনুসিদ্ধান্তটা এটা। কেন এটা প্রয়োগ করলাম? কেননা আমরা এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করতে চাই আর এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু এখানে দেওয়া আছে। বাকি দুটো কেন আমরা প্রয়োগ করলাম না? কারণ সেখানে এক্স ওয়াই এর হচ্ছে একটা গুণ আকারে ছিল এক্স ওয়াই, সেটার মান আমরা এখানে পাবো না বিধায় ওই সূত্র বা অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করিনি, ঠিক আছে? এই জন্যই আমরা এটা প্রয়োগ করলাম। তো বা এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করতে চাই, তো এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার যা আছে তাই রাখলাম, প্লাস এক্স মাইনাস ওয়াই এর মান কত 3, তাহলে 3-এর স্কোয়ার মানে কত 9, ভাগ নিচে কত 2 ইকুয়াল কত 185। তাহলে এখন আমরা আর গুণ বা বজ্রগুণ করব, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার প্লাস 9 ইকুয়াল 185 আর 2, এই দুটো গুণ করলে কত হয় 18 18 36, তার মানে 360, তার মানে 370 হচ্ছে, তাই না? তাহলে 370 এটা, তার মানে 185কে 2 দ্বারা গুণ করলাম 370 হলো। তাহলে বা এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার ইকুয়াল কত হবে 370 থেকে কত মাইনাস, এ 9 মাইনাস হয়ে গেল, তাহলে আমরা একটু এখানে ক্যালকুলেশন করি, বা এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু কত হয় 361। খেয়াল করে দেখেন 361 হচ্ছে। তাহলে বা এক্স প্লাস ওয়াই ইকুয়াল এই 361কে আমরা রুট করব, কেননা বামের স্কোয়ার ডানে গেলে রুট হয়। তাহলে আমরা জানি 20 20-এ 400 আর 19 19 গুণ করলে 361। তার মানে সুতরাং আমরা এখানে বলতে পারি এক্স প্লাস ওয়াই এর ভ্যালু 19। আপনারা চাইলে এটা বর্গমূল করে দেখতে পারেন, বর্গমূল কিন্তু 19ই হবে। তো এটা আমরা হচ্ছে তাহলে 1 নং সমীকরণ এবং এটাকে আমরা 2 নং সমীকরণ বিবেচনা করতে পারি। ওকে, যাই হোক, এমসিকিউ টাইপের অঙ্ক আমি আগেই বলেছি, সমীকরণ আমরা বিবেচনা না করলেও কোনো প্রবলেম নেই। এবার কিন্তু দেখেন এই দুটো থেকে আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালু বের করতে পারবো। তাহলে x minus y equal to 3 আছে আর x plus y equal to 19 আছে। তাহলে বলেন তো দেখি ওয়াই ওয়াই ক্রস, তাহলে 2x equal to কত, 19 আর 3 22, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত, 22কে 2 দ্বারা ভাগ করলে 11। তার মানে খেয়াল করে দেখেন এই এক্স এর ভ্যালু এইটাতেই কিন্তু 11 প্রথমে আছে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি ঘ নম্বর অপশনটাই আমাদের রাইট। এবং আমরা যদি আরেকটু ওয়াই এর ভ্যালু বের করি তাহলে এক্স এর মান কয় নং সমীকরণে বসাই, 1 নংয়েও যদি বসাই তাহলে এক্স এর মান 11 মাইনাস ওয়াই ইকুয়াল টু 3, তাহলে মাইনাস ওয়াই ইকুয়াল টু 3, এই 11 এদিকে আসলে মাইনাস 11, তাহলে মাইনাস ওয়াই ইকুয়াল টু 3 থেকে 11 বাদ দিলে মাইনাস 8, তাহলে এটা এটা ক্রস মাইনাস মাইনাস ক্রস, সুতরাং ওয়াই ইকুয়াল টু 8 বা 8। তার মানে এক্স এর ভ্যালু কত পেলাম 11 আর ওয়াই এর ভ্যালু কত পেলাম 8, তার মানে 8 আর 11, সরি 11 আর 8 হচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে এইভাবেই কিন্তু এই ধরনের অঙ্ক করতে হবে। তো খুব সহজ না, আবার খুব কঠিনও না, এগুলো মিডিয়াম ক্যাটাগরির অঙ্ক। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা 33তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার একটা প্রশ্ন। কি বলা হচ্ছে, x minus y comma 3 equal 0 comma x plus 2y হলে এক্স কমা ওয়াই এর ভ্যালু কত। তো আমরা এই অঙ্কটাকে সাজিয়ে নেব। প্রথমে x minus y equal 0 করে নিব। খেয়াল করে দেখেন x minus y equal to 0, এইটার সাথে এইটার একটা রিলেশন এবং এইটার সাথে এটার একটা রিলেশন রয়েছে। আবার কি করব, এক্স প্লাস 2y আমরা সাজাবো x plus 2y equal to কত, লিখবো হচ্ছে 3। ওকে, এভাবে আমরা লিখব। তো আমরা এই যে জিনিসটা রয়েছে এবং পরেরটা যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক্স আর এক্স কাটা যেতে পারে, কেননা আমাদের এক্স আর ওয়াই এর ভ্যালু বের করতে বলেছে। আমরা যদি একটাকে কাটতে পারি তাহলে আমরা আর একটা বের করতে পারবো। তো এইটা যদি আমরা কাটতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিয়োগ করতে হবে, কেননা দুইটাই পজিটিভ। তার মানে আমরা যদি এটাকে 1 নং আর এটাকে 2 নং বিবেচনা করি তাহলে 1 বিয়োগ 2 করে পাই, আমরা এটা লিখতে পারি। ওকে, তাহলে 1 বিয়োগ 2 যদি আমরা করি তাহলে 1 নং এটা আর 2 নং কি x plus 2y equal 3, তাহলে বিয়োগ করলে কি হবে, চিহ্ন সব চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা প্লাস আছে এটা মাইনাস হবে, এটা প্লাস আছে মাইনাস হবে, এটা প্লাস আছে মাইনাস হবে, তার মানে এটা এটা ক্রস, আর এটা মাইনাস 2y আর এটা মাইনাস ওয়াই, তার মানে মাইনাস 3y হচ্ছে, আর এখানে মাইনাস 3, তাহলে মাইনাস মাইনাস ক্রস, তাহলে ওয়াই ইকুয়াল টু উপরে 3 নিচে 3, কাটাকাটি করলে 1, তার মানে আমরা বলতে পারি সুতরাং ওয়াই এর ভ্যালু হচ্ছে 1।
তো ওয়াই এর ভ্যালু আমরা 1 বের করে ফেলেছি। আমরা দেখি কোথায় কোথায় ওয়াই এর ভ্যালু 1 আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে, এখানে নেই, তার মানে এটা ক্রস, এটাও ক্রস, তার মানে এইটা আর এইটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার আমাদের হতে পারে। ওকে, এবার আমরা এক্স এর ভ্যালু বের করতে চাই। তখন ওয়াই এর মান 1 নং সমীকরণে বসাবো। তাহলে আমরা লিখব ওয়াই এর মান কয় নংয়ে বসাই, 1 নংয়ে বসাই। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত, 1 ইকুয়াল হচ্ছে 0। তাহলে এক্স ইকুয়াল টু এই 1 এইদিকে আসলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে এক্স এরও মান 1, ওয়াই এরও মানও 1। তাহলে কোনটা হচ্ছে, ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 2x + 3y = 3 এবং 4x - 5y = 17 হলে x ও y এর মান হবে যথাক্রমে। এটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010-এ এসেছে। তো আমরা দেওয়া আছে লিখে অঙ্কটা আগে তুলি। কি বলা আছে, আমাদের বলা আছে 2x + 3y = 3 এবং পরেরটাতে বলা আছে 4x - 5y = 17। এই দুটো যদি হয় তাহলে x, y = what, অর্থাৎ প্রথমে x এর মান পরে y এর মান আমাদের বের করে নিয়ে আসতে হবে। তো প্রথমে যদি আমরা x এর মান বের করতে চাই, সহজ পদ্ধতি হচ্ছে y কে কেটে ফেলা। তো y কে কাটার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে 3y আর এখানে 5y, plus minus যাই করে না কেন কাটা যায় না, কেননা এই দুটো অসমান। এখন টার্গেট হচ্ছে এই দুটোকে আমাদের সমান বানাতে হবে। তো আমরা মনে মনে চিন্তা করতেছি এটা 1 নং আর এটা 2 নং। 1 নং সমীকরণকে যদি আমরা 5 দ্বারা গুণ করি আর এই 2 নং সমীকরণকে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে কিন্তু এই দুটো সমান হবে। আদতে বুঝলাম কিভাবে, এইখানে যে 5 আছে এই 5 দ্বারা পুরোটাকে গুণ, আর এখানে যে 3 আছে এই 3 দ্বারা পুরোটাকে গুণ। তাহলে আমরা কি লিখতে পারি, 1 নংকে ধরেন এটা 1 নং আর এটা 2 নং, আমরা বলতে পারি 1 নংকে 5 দ্বারা গুণ এবং 2 নংকে 3 দ্বারা গুণ করে কি করব, বিয়োগ করব। তাহলে আমরা এটাকে 5 দ্বারা গুণ করি, তাহলে 5 দুগুণ 10x plus 3 5 15y equal 3 5 কত 15, আর পরেরটা 3 দ্বারা গুণ করলে 3 4 12x minus 3 5 কত 15y equal 3 17 কত 3 17 51। ঠিক আছে, তার মানে এবার আমরা কি করব, এবার আমরা যোগ করব। কেন? কেননা এই যে প্লাস মাইনাস আছে কাটা যাবে, এবার কাটা গেল, তাহলে 12 আর 10 কত 22x equal 51 আর 15 কত হয় 5 আর 1 6 আর 5 আর 1 6, তাহলে দেখেন 66। সুন্দরভাবে কাটাকাটি করার জন্য কিন্তু অপশনটা দিয়ে দিয়েছে। x equal to উপরে 66 তার নিচে 22, তাহলে 3 22 66, তাহলে x এর ভ্যালু আমরা কত পেলাম 3 পেলাম, তাহলে x এর মান 3, তাহলে y এর মান আপনারা অনায়াসেই বের করে ফেলতে পারবেন। দেখেন x এর মান কোথায় 3 আছে, শুধুমাত্র গ নম্বর অপশনে x এর মান 3 আছে, তার মানে অবশ্যই গ নম্বরটাই রাইট। এখন আপনারা যদি y এর মানও বের করতে চান তাহলে কিন্তু মানটা বসাই দিলেই আমাদের হয়ে যাবে।
তো এখানে আমি ওয়াই এর মান বের করি, তো এক্স এর মান আমরা 1 নং সমীকরণে বসাইয়ে পাই। তাহলে আমরা এটা লিখবো, তাহলে 2 ইন্টু এক্স এর মান হচ্ছে 3 plus 3y equal to 3, তাহলে 3 দুগুণ 6 plus 3y equal to 3। তাহলে আমরা বলতে পারি 3y equal to 3 minus 6, এই যে 6 ওইদিকে গেল মাইনাস হয়ে, তাহলে 3y equal to minus 3। সুতরাং y equal to উপরে -3 তার নিচে 3, কাটাকাটি করলে 1 থাকে, তার মানে -1 হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, তাহলে y এর মান হচ্ছে -1। তাহলে খেয়াল করে দেখেন x এর মান 3, y এর মান -1। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা এবারে আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিব। অবশ্যই অবশ্যই আপনারা অঙ্কটা করবেন, করার পরে কমেন্ট সেকশন আমাকে জানাবেন যে এক্স এবং ওয়াই এর মান কত হচ্ছে। এটাও কিন্তু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন, সম্ভাব্য 4টা উত্তর রয়েছে। তো অবশ্যই আপনারা অঙ্কটা করবেন খাতা কলমে, করার পরে অ্যান্সারটা কত হচ্ছে কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবেন। আর আমার কাছে যদি আপনারা অনলাইনে পড়তে চান অবশ্যই অবশ্যই 01642702760 এই নাম্বারে যোগাযোগ করবেন। জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমি একটা ব্যাচ লঞ্চ করব। স্টুডেন্ট হচ্ছে অলরেডি বেশ কয়েকজন হয়ে গিয়েছে। তো আপনারা যারা একেবারেই হচ্ছে শূন্য থেকে একেবারে ধরে ধরে গণিত শিখতে চান, job math অথবা 6, 7, 8, 9, 10-এর যে বেসিক যে ম্যাথগুলো রয়েছে, আসলে 6, 7-এর math না, যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন এবং সেখান থেকেই আপনারা ধীরে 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 বিল্ড আপ করতে চান, তাদের জন্যই কিন্তু আমি সে ব্যাচটা লঞ্চ করছি এবং একটু সময় নিয়ে আপনাদেরকে আমি শেখাবো, ধীরে ধীরে বিল্ড আপ করবো। যারা একেবারেই নতুন তারা সেই কোর্সে জয়েন করতে পারেন। ওকে, তো কোর্স ফি রাখা হয়েছে 1020 টাকা। সেখানে শর্টকাট এবং ডিটেলস এই দুই ধরনের নিয়মই শেখানো হবে। তো আপনারা চাইলে সে কোর্সে জয়েন করতে পারেন। আর রিসেন্ট আমি যে ব্যাচটা লঞ্চ করেছি সে ব্যাচেও আপনারা যোগদান করতে পারেন আমার কাছে। তো সেই ব্যাচটা অফারে আমি লঞ্চ করেছি, সেখানে এমসিকিউ টাইপের অঙ্কগুলো একেবারে ধরে ধরে শেখানো হয়, সেখানেও একেবারে শুরু থেকে আপনারা শিখতে পারবেন। সেটা অফারে চলছে, কোর্স ফি হচ্ছে মাত্র 510 টাকা। তো ঠিক আছে, তো আমরা এবার নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুইটি সংখ্যার গুণফল 156 এবং তাদের বর্গের যোগফল 313, সংখ্যা দুটির যোগফল কত? তো ভাষাগতভাবেও কিন্তু এই ধরনের অঙ্কগুলো আসতে পারে। তো আমরা ধরে নিব যে ধরি একটা সংখ্যা হচ্ছে এক্স এবং আরেকটা সংখ্যা হচ্ছে ওয়াই, এটা কিন্তু আমরা ধরে নিলাম। ওকে, আমি কথাগুলো লিখলাম না, আপনারা বুঝে নেবেন। সংখ্যা দুটির গুণফল, আচ্ছা বলেন তো তাহলে X Y equal to 156 দেওয়া আছে কিনা? অবশ্যই। আবার তাদের বর্গের যোগফল, তাদের বর্গ মানে কি এক্স এর বর্গ ওয়াই এর বর্গ, তাদের যোগফল ইকুয়াল টু কত বলা আছে? 313। তাহলে দেখেন 313। আচ্ছা বলেন তো দেখি এখন অঙ্কটা পাটিগণিত টাইপ থেকে বীজগণিত টাইপ হয়ে গেল কিনা? আসলে এটা বীজগণিতের অঙ্ক, কিন্তু জাস্ট এভাবে লিখে দিয়েছে আপনাদের যেন একটু গোলমাল করে ফেলেন আপনারা, ঠিক আছে? উদ্দেশ্যই থাকে কিন্তু আপনাদের একটু ধোকা দেয়া, যেন আপনারা বুঝতে না পারেন বা হচ্ছে অঙ্কটা সাজাতে সময় যায়, এইভাবেই কিন্তু অঙ্কগুলো সাজানো হয়। আপনাদের বুদ্ধিমত্তা বা আইকিউ লেভেল টেস্ট করার জন্যই কিন্তু এই জিনিসগুলো এভাবে দিয়ে দেওয়া হয়।
এবার সংখ্যা দুটির যোগফল জানতে যাচ্ছে, তার মানে x plus y equal to what, এটা আমাদের কাছে জানতে যাচ্ছে। তো বলেন তো দেখি আমাদের অঙ্কটা এখন সহজ হয়ে গেল। কেন সহজ? কেননা আমাদের যেখানে এক্স ওয়াই এর ভ্যালু এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু দেওয়া আছে, সেখান থেকে আমরা খুব সহজেই এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করে ফেলতে পারি। সেটা কিভাবে? মনে রাখেন আমরা এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করতে পারি যে x square plus y square equal to x plus y তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2xy। ওকে, এইটা আমরা বের করতে পারি। এটা অনুসিদ্ধান্ত একটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত অনুপাতে এটা যেহেতু হচ্ছে, এটার মান কত দেওয়া আছে? 313। দেখেন 313 আমি বসাই দিলাম, বা ইকুয়াল এটার মান আমাদের বের করতে হবে এক্স প্লাস ওয়াই তার উপর স্কোয়ার আছে, স্কোয়ার থাক, মাইনাস 2 ইন্টু এক্স ওয়াইয়ের ভ্যালু কত? 156। তাহলে 156 আমরা বসিয়ে দিলাম। তাহলে বা 313 ইকুয়াল এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার মাইনাস 156 দুগুণ কত? 6 দুগুণ 12 2 হাতে 1, 5 দুগুণ 10 আর একে কত? 11 1 হাতে 1, 2 1 2 1 3, তাহলে 312 হয়ে গেল। তাহলে 312 যদি এই দিকে আসে তাহলে 313 যোগ 312 ইকুয়াল কত? এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার। ঠিক আছে, মাইনাসটা প্লাস হয়ে গিয়েছে, তাহলে 300 300 600 13 12 25, তার মানে 625 ইকুয়াল এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার। আমি মনে মনে চিন্তাই করছিলাম যে এখানে যে সংখ্যাটা হবে সেটা একটা বর্গ সংখ্যা হবে, তাহলে নিশ্চিত বর্গ সংখ্যা। তাহলে বা আমরা একটু ঘুরাই লিখি এক্স প্লাস ওয়াই তার উপর স্কোয়ার ইকুয়াল টু কত? 625। ঠিক আছে, তাহলে আমরা একটু ঘুরাই রাখলাম জিনিসটাকে। তো এবার আসেন আমরা এক্স প্লাস ওয়াই ইকুয়াল কি লিখতে পারি? এক্স প্লাস ওয়াই ইকুয়াল এই স্কোয়ার এদিকে গেলে রুট হয়ে যায়, রুট 625। তাহলে সুতরাং এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আমরা পাবো 25 25 625, তার মানে রুট ওভার করলে এটা 25 হয়ে যায়। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে 25 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমাদের 25 রয়েছে। ঠিক আছে, এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 24কে 7:6 অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা কত হবে। এটা রেজিস্ট্রার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2011-তে এসেছে। তো কি বলা আছে? 7:6 এবং 24কে বলা আছে, 24কে এই অনুপাতে বৃদ্ধি করলে, মনে রাখবেন যদি বৃদ্ধি বলে তাহলে আমরা বড়টাকে টার্গেট করব, আর যদি হ্রাস বলে তাহলে আমরা ছোটটাকে টার্গেট করব। যেহেতু বৃদ্ধি করলে বলেছে তাহলে এই দুটার মধ্যে বড় কোনটা? 7। ওকে, তাহলে এটাকে আমরা টার্গেট করে এই 7-এর ভ্যালু আমাদের বের করতে হবে, কত হবে সেটা আমরা বের করতে চাই। তাহলে 24 থেকে এই যে 6 আমরা দেখতে পাচ্ছি, এই দুটোর মধ্যে রিলেশনটা কি বলেন তো দেখি। রিলেশন হচ্ছে যে 4 6 24, তাহলে এইটার 4 গুণ বৃদ্ধি পেয়েছে এই সংখ্যাটা, তাহলে এটারও 4 গুণ বৃদ্ধি পাবে এই সংখ্যাটা, এখানে যে নতুন সংখ্যাটা হবে সেটা। তাহলে 7কে যদি আমরা 4 দ্বারা গুণ করি, 4 সাথে কত হবে? 28। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি উত্তর হচ্ছে 28 বা 28। যদি হ্রাস করা বলতো তাহলে কিন্তু 7 দিয়ে 24কে ভাগ করতাম, যেটা আসতো সেটা দিয়ে 6কে গুণ করতাম। তো যেহেতু এটা ফ্র্যাকশন আসতেছে সেক্ষেত্রে এই ধরনের অঙ্ক আসলে আপনাদের থাকবে না।
তাহলে এটা বৃদ্ধিরই একটা অঙ্ক, যে 24কে এই অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা কোনটা হবে? নতুন সংখ্যা হবে 28। কিভাবে হলো? তার মানে আমরা দেখতে পাচ্ছি এই দুটোর মধ্যে বড় সংখ্যা 7, তাহলে 7কে টার্গেট করব, আর বাকি যে থাকবে 6, 6 দ্বারা এটাকে ভাগ করব, 4 6 24, 4 গুণ, 4 দ্বারা এই 7কে গুণ করব, 4 7 28 হবে আমাদের সঠিক উত্তর। ওকে, তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আমার কাছে যদি অনলাইনে পড়তে চান তো অবশ্যই আপনারা নক দেবেন। আমি নম্বরটা আবারও দিয়ে দিচ্ছি, 01642702760। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।